আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণী আইসিটি পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং সম্পর্কিত বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রামের উপর ভিত্তি করে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম, এই প্রশ্নে একটু উদ্দীপক দেওয়া আছে, ফর লুপের গঠন ব্যবহার করে একটু উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে, তাই না? তো ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়া লেখা যায়। তাহলে আমরা ক এবং খ আগে লিখি, তারপরে উদ্দীপক দেখে গ ঘ লিখব। ক নাম্বারে বলেছে অনুবাদক প্রোগ্রাম কি? তো অনুবাদক প্রোগ্রাম হচ্ছে উচ্চস্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে বলা হয় অনুবাদক প্রোগ্রাম, ট্রান্সলেটর প্রোগ্রাম বলা হয়। তো যাই হোক, মনে থাকবে না, আমি একটু লিখে দেখাচ্ছি, মুখে বললে মনে থাকে না, তো একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, বিভিন্ন ভাষায় লেখা, বিভিন্ন ভাষায় লেখা মানে কি, মেশিন ভাষায় বাদে অন্যান্য ভাষায় লেখা প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য বা বস্তু প্রোগ্রামে রূপান্তরের জন্য যে প্রোগ্রাম, বিশেষ প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে অনুবাদক প্রোগ্রাম বলে। এখন এই মেশিন ভাষার আর এক নাম কিন্তু বস্তু প্রোগ্রাম, আর মেশিন ভাষা বাদে অন্যান্য সকল ভাষাকে বলা হয় উৎস প্রোগ্রাম। তাহলে এই সংজ্ঞাটা আমরা অন্যভাবে বলতে পারি, উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে রূপান্তরের জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে অনুবাদক প্রোগ্রাম বলা হয়। অনুবাদক প্রোগ্রাম তিন প্রকার, অ্যাসেম্বলার, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। তো যাই হোক, এগুলো না লিখলে হবে, এইটুকু লিখলে হবে এক মার্কসের জন্য। আবার উদ্দীপকে ফিরে আসলাম। খ নম্বরে কি বলেছে, সুডো কোড প্রোগ্রামিং ভাষা নির্ভর নয়, ব্যাখ্যা করো। সুডো কোড কি সেটা তোকে জানা উচিত। সুডো হচ্ছে ছদ্ম, সুডো হচ্ছে ছদ্ম বা সত্য নয় এরকম কিছু বোঝায়। সুডো কোড হচ্ছে গ্রিক শব্দ। সাধারণত আমরা যে অ্যালগোরিদম লিখি, এই অ্যালগোরিদমের কাজ আর সুডো কোডের কাজ এক। তো যাই হোক, আমরা এখন সুডো কোড প্রোগ্রাম নির্ভর নয় কথাটি একটু ব্যাখ্যা দিব। যে আমরা প্রোগ্রামে যাই লিখি, সুডো কোডে যাই আছে সেগুলো যে প্রোগ্রামে দিতে হবে এমনটি না। সেই জন্য বলছে সুডো কোড আর প্রোগ্রাম এক না। সুডো কোড হচ্ছে একটি বর্ণনা আর কোড হচ্ছে প্রোগ্রাম, তাই না? তো লেখ লেখ এইভাবে লিখতে পারি, প্রোগ্রামের ধরন বা কার্যপ্রণালী কিছু নির্দেশ থাকে যাকে বলা হয় সুডোকোড। প্রোগ্রাম কিভাবে লিখবো তার একটা নির্দেশমালা, খসড়া, যাকে বলা হয় সুডোকোড। এবং এই সুডোকোড এর মাধ্যমে প্রোগ্রাম এমনভাবে উপস্থাপন করা যায় প্রোগ্রামটি লেখা সহজ হয়। সুডোকোড যদি আগে থেকে আমি লিখি খাতায়, তাহলে আমার প্রোগ্রামটি লেখা সহজ হয়।
এছাড়াও এই সমাধানের বিভিন্ন ধাপের বর্ণনা থাকে। ভুল ত্রুটি হলে সুডোকোড যদি আগেই আমি লিখে রাখি সুডোকোডটা, তাহলে ভুল ত্রুটি হলে সেটি ডিবাগিং করা সহজ হয়। যদিও সুডোকোড প্রোগ্রামিং নির্ভর নয়, কিন্তু এই সুডোকোড করলে আমাদের এই কাজগুলি করতে সুবিধা হয়, প্রোগ্রামটি করতে সুবিধা হয়। সেজন্য বলা হয়েছে যে সুডোকোড প্রোগ্রামিং, তাই বলা যায় সুডোকোড প্রোগ্রামিং ভাষা নির্ভর নয়, মানে সুডোকোড কোনো প্রোগ্রামিং ভাষা না, এই কথা বলতে চাচ্ছে। কিন্তু সুডোকোড ব্যবহার করলে আমাদের প্রোগ্রাম করতে সহায়ক হয়, কারণ সুডোকোডে বিভিন্ন প্রোগ্রামের ধাপের বর্ণনা থাকে, ব্যাখ্যা থাকে। এইভাবে আমরা এই প্রশ্নটার উত্তর লিখতে পারি। এই যে প্রশ্নটি উপস্থাপন করেছি, প্রশ্নের গ নাম্বারে উদ্দীপকের প্রোগ্রামটির ফ্লোচার্ট অঙ্কন করো। এইবার কিন্তু আমাদের উদ্দীপক পড়া লাগবে গ নাম্বারের উত্তর দেওয়ার জন্য। তো গ নাম্বারের উত্তর দেওয়ার জন্য এই উদ্দীপকটি লক্ষ্য করলে দেখতে পাই এখানে ফর লুপের ফর লুপ এর গঠন দেওয়া আছে এবং এই ফর লুপের মধ্যে বলা আছে আয় সমান সাত ইনিশিয়াল করা আছে, মানে সাত থেকে যোগ করা শুরু হবে, সত্তর পর্যন্ত যোগ করবে, বৃদ্ধি পাবে সাত করে, সাত থেকে যোগফল শুরু, সাত করে বৃদ্ধি পাবে, সত্তর পর্যন্ত যোগ করবে। কারণ তাহলে আমাদের সিরিজটি হবে সাত যোগ চোদ্দো যোগ একুশ যোগ আঠাশ যোগ পঁয়ত্রিশ, এরকম করতে করতে সত্তর পর্যন্ত যাবে, তাই না? তো যাই আমরা গ নাম্বারের সমাধান করার চেষ্টা করি, ফ্লোচার্ট অঙ্কন করব। তো আমরা এইভাবে লিখতে পারি, উত্তর গ, উদ্দীপকে বর্ণিত সিরিজের সংখ্যা হবে এই ধারাটি হবে, সাথে সাথে সাত যোগ করে চোদ্দো, চোদ্দোর সাথে সাত যোগ করে একুশ, ডট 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 সত্তর পর্যন্ত যাবে। তো ফ্লোচার্ট নিম্নরূপ, এখানে তো ধরবে না ফ্লোচার্ট, আমরা ডান দিকে অঙ্কন করি। এখন অনেকে বলতে পারো হয়তো যে এখানে আংশিক ফ্লোচার্ট অঙ্কন করলাম, ওখানে আংশিক অঙ্কন করলাম, এটা করা যাবে না, না করাই উত্তম। আমরা ফ্লোচার্টটা এক একসাথে লিখব একবারে, কোনো ভাঙ্গাল অবস্থায় থাকবে না। প্রোগ্রাম শুরু করে এটা লিখবো, তাই না? ফ্লোচার্টের শুরুতেই আমরা এই প্রতীক দিব, এর মধ্যে লিখবো স্টার্ট, আর বাংলায় যদি লিখি লিখবো শুরু করি বা শুরু, যাই বলি না কেন। এরপরে আমরা যে ইনপুটের জন্য সামান্তরিক প্রতীক দিই না, এখানে কিন্তু সামান্তরিক প্রতীক হবে না, কারণ এখানে কোনো ইনপুট নাই, কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ সত্তর পর্যন্ত যোগ করবে বলাই আছে। যদি এখানে এন থাকতো তাহলে এখানে লিখতাম ইনপুট এন, তার মানে কি এখানে ইনপুটের জন্য আমাদের কোনো এই সামান্তরিক প্রতীক হবে না। তাহলে কি হবে, এই যে আয়ের মান সাত থেকে শুরু করবে যোগ করা, তাই না? তো সাতটা ইনিশিয়াল করে দিব, তার জন্য আমরা একটি আয়তাকার প্রতীক লিখব, এর মধ্যে লিখব আয় সমান সেভেন সাম সমান জিরো।
আই হচ্ছে একটি কাউন্টার ভেরিয়েবল যার মান হবে সাত, মানে সাত থেকে গোনা শুরু করবে। আর সব কিছু যোগ করার আগে সামের সাম তো যোগফলের সমষ্টি হবে, কিন্তু সব কিছু যোগ করার আগে আমরা সামের মান জিরো রাখবো, কারণ আমরা কোনো কিছু দাঁড়িপাল্লায় মাপার সময় দাঁড়িপাল্লায় জিরো করে নিই, ব্যালেন্স জিরো করি, তাই না? সেজন্য সামের মান জিরো হবে। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন? ওই যে I less than equal to সত্তর, ওইটা লিখব। If I less than equal to সত্তর, যদি এটা সত্য হয় তাহলে দুইটা কাজ করবে। একটা কাজ করবে যোগফল সম্পন্ন করবে, এই যে যোগফল সম্পন্ন করবে, যদি ইয়েস হয় এদিকে এসে যোগফল সম্পন্ন করবে, সাম সমান সাম প্লাস I. আর আরেকটা কাজ করবে, এই আয়ের মান সাত করে বৃদ্ধি করবে। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই দুইটা ধাপ সম্পন্ন করবে। করার পরে আয়ের মান প্রথমে কত ছিল? সেভেন, তার সাথে সাত যোগ করে আয়ের মান হলো ফোরটিন, চোদ্দো। চোদ্দো নিয়ে এখানে ফিরে যাবে, এখানে ফিরে যেয়ে আবার কন্ডিশন যাচাই করবে, আয়ের মান চোদ্দো আর সত্তর, তাহলে কন্ডিশন সত্য, কিন্তু চোদ্দো ছোট, এদিকে ছোট হলেও সত্য, সমান হলেও সত্য। যতক্ষণ কন্ডিশন সত্য ততক্ষণ যোগ করবে, আয়ের মান বৃদ্ধি করবে, আবার ফিরে বারবার ঘুরে ঘুরে এই লুপ চক্রের কাজটি সম্পাদন করবে। করতে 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 একসময় কিন্তু বাড়তে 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 আয়ের মান সত্তরের উপরে চলে যাবে। যখনই সত্তরের উপরে চলে যাবে তখনই কিন্তু এই কন্ডিশন মিথ্যা। কেন মিথ্যা? এই এখানে বলা আছে less than or equal to, মানে কি হয় ছোট হবে না সমান হবে। তো যখন আয়ের মান যোগ করতে করতে সত্তরের বেশি হয়ে যাবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ। যোগ করা শেষ মানে কি, এবার যোগফল প্রিন্ট করবে, ফলাফল প্রিন্ট করবে, কোন কোথায়, ওই দিকে যেয়ে। যখন এই কন্ডিশন মিথ্যা হবে তার মানে কি আয়ের মান বড় হয়ে গেছে, আমার যোগ করা শেষ, তখন এখানে প্রিন্ট করে দেবে। প্রিন্ট এই সামের মানটা প্রিন্ট করবে, কার মান? সামের মানটা প্রিন্ট করবে, প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। ঘ নম্বরে কি বলেছিল দেখি যাই। ঘ নম্বরে কি বলেছে, এই যে আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ফর লুপে দেওয়া আছে প্রোগ্রামটা, তাই না? ঘ নম্বরে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটি do while loop দিয়ে এমনভাবে রচনা করতে হবে যাতে আয়ের সর্বোচ্চ মান তুলনীয় মান ব্যবহার ইচ্ছে মতো দিতে পারে। অর্থাৎ আমাদের বলছে এই প্রোগ্রামটা দুইটা দুইটা পরিবর্তন আসবে। একটা পরিবর্তন আসবে ফর লুপের পরিবর্তে do while loop ব্যবহার করতে হবে। আরেকটা পরিবর্তন আসবে, এখানে তো ইচ্ছে মতো ইনপুট দেওয়ার সুযোগ নাই, সত্তর পর্যন্ত বলা আছে প্রোগ্রামে, সত্তর পর্যন্ত যোগ করবে। বাট আমি যদি কিন্তু এন লিখি তাহলে কিন্তু এন তম সংখ্যা পর্যন্ত যোগ করবে এবং এন এর মান আমি ইচ্ছে মতো দিতে পারবো।
অর্থাৎ এই প্রোগ্রামটি পরিবর্তন করে আমাদের ফর লুপের পরিবর্তে do while loop ব্যবহার করব এবং এখানে এই কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য আরও দুইটা লাইন যুক্ত হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি, পরের স্লাইডে যাই। তো আমি একটা কাজ করলাম, প্রশ্নটা এখানে লিখে দিলাম, এই যে এখানে রেখে দিলাম, এটা দেখে দেখে এটা লিখব। তবে একটা কথা বলি, সেটি হচ্ছে আমরা যখন ফর লুপ দেখে এই do while loop ব্যবহার করব তখন উপরে এবং নিচে কিছু অংশ কোনো পরিবর্তন হয় না, হুবহু থাকে। যেমন এই ক্ষেত্রে প্রথম চার লাইন কোনো পরিবর্তন হবে না, যে include S T D I O dot H header file সংযুক্ত করবো যা আছে, মেইন ফাংশন যা আছে তাই থাকবে। এই ওপেন এই কার্লি ব্র্যাকেটটা আমরা ডানে দিতে পারি, যেহেতু জায়গায় সেভ করতে হবে, কারণ এখানে আরও দুই তিনটা লাইন অন্তর্ভুক্ত হবে। তারপরে আইএনটি এন I সাম আছে না, এখানে আইএনটি I S সমান জিরো আছে না, এখানে এন যুক্ত করতে হবে। কেন এন যুক্ত করতে হবে? কিবোর্ড থেকে এন এর মান আমরা ইনপুট নিব, যে কোনো সংখ্যার মান, সেজন্য এখানে আরেকটা ভেরিয়েবল যুক্ত হবে, ইনপুট ভেরিয়েবল, সেটি হচ্ছে এন। তাই আমরা লিখব আইএনটি এন I S সমান জিরো। এখানে কি ছিল? I N T I N T I S সমান জিরো, এটুকু ছিল না, কিন্তু এখানে আরেকটু নতুন যুক্ত হবে, কেননা প্রশ্ন ছিল ইচ্ছে মতো ইনপুট দিতে পারবো। আর ইচ্ছে মতো ইনপুট দেওয়া মানে কি, কিবোর্ড থেকে যে কোনো সংখ্যা আমি ইনপুট দিয়ে তার যোগফল নির্ণয় করব। সেই জন্য আমাদের এখানে ইনপুট ভেরিয়েবল হিসেবে এন অন্তর্ভুক্ত করলাম। এবং ইনপুট যেহেতু আমরা এন অন্তর্ভুক্ত করেছি, তো এন এর মানটা ইনপুট নেওয়ার জন্য আমরা ইউজারকে একটা স্টেটমেন্ট দিতে পারি প্রিন্ট এফের মধ্যে ভ্যালু অফ এন, মানে এন এর মানটা দিন, অন্তর্ভুক্ত করুন। প্রোগ্রামটি রান করলে এটা দেখা যাবে ভ্যালু অফ এন, মানে এন এর মান দিন। এবারে এন এর মান যখন অন্তর্ভুক্ত করবে তখন কিবোর্ড থেকে যখন অন্তর্ভুক্ত করবে তখন কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য কম্পিউটার কি করবে, প্রোগ্রামিংয়ের মাধ্যমে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করে আমরা ওটা ইনপুট নিব। স্ক্যানএফ ফাংশনের কাজ হচ্ছে কিবোর্ড থেকে কোনো ডেটা ইনপুট নিয়ে ভেরিয়েবলে সংরক্ষণ করা, এবং সেই ভেরিয়েবল মানটা নাম হচ্ছে এন। এই এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, এন এর মধ্যে পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে স্ক্যানএফ এন এর মধ্যে রাখবে। এই পর্যন্ত আমরা for loop, while loop, do while loop সবটাই সেম থাকে। এইবার এই যে ফর লুপের এই যে হলুদ কালার দিয়ে লেখা যে অংশটুকু, এটুকু কিন্তু পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে? এখানে ফর লুপের গঠন দেওয়া আছে। ফর লুপের গঠনে বলা থাকে initialization, condition, counter update. But do while লুপে এই ফর লুপের গঠনটা চেঞ্জ হয়ে ডু এর মতো হবে। এখন ডু এর মতো কিভাবে হবে? এই যে ফর লুপে যে ইনিশিয়ালাইজেশন আছে এটা প্রথমে যাবে, এই যে প্রথমে যে অংশটা আছে সেটা প্রথমে যাবে।
আর ডু লিখে, ডু মানে কি কোনো কিছু করা, কাজ করা। তো এই প্রোগ্রামের মধ্যে দুইটা কাজ আছে, একটা কাজ হচ্ছে যোগফল নির্ণয় করবে, আর একটা কাজ হচ্ছে সাত করে বৃদ্ধি করবে। তো ডু মানে কি কাজ করা বোঝায়, সেজন্য ওই দুইটা কাজ একসাথে করবে। তাই আমরা এই দুইটা লাইন লিখব, প্রথমে যোগফল, পরে এই যে আয়ের মান আয় সমান সেভেন। এইটা হচ্ছে লুপ বডি, অর্থাৎ do while loop আয়ের মান সেভেন ধরে একবার যোগফল নির্ণয় করবে, করার পরে আয়ের মান সাত যোগ করবে। আয়ের মান সেভেন ছিল, আবার সাত যোগ করে চোদ্দো হলো। ওই চোদ্দো নিয়ে কন্ডিশন চেক করবে যে কন্ডিশনটা সত্য কিনা, কি সত্য এই কন্ডিশনটা চেক করবে। এই যে while I less than equal to N, মানে এন এর মান তো আমরা যে কোনো একটা সংখ্যা দিব। এখন যে মনে করি এন এর মান আমি দিলাম তিরিশ, তখন আয়ের মান কত হলো, এই সাথে সাথে সাত যোগ করে চোদ্দো হলো, তার মানে আয়ের মান চোদ্দো, এন এর মান তিরিশ। তো তিরিশের চেয়ে চোদ্দো ছোট, ছোট মানে কি কন্ডিশন সত্য। সত্য ততক্ষণ হবে যতক্ষণ পর্যন্ত এই আয়ের মান এন এর চেয়ে ছোট হবে বা সমান হবে। ছোট হলেও সত্য, সমান হলেও সত্য। আর যতক্ষণ সমান হবে ততক্ষণ ঘুরে যেয়ে এই লুপ বডির মধ্যে কাজটা সম্পাদন করবে। একবার যোগ করবে, আয়ের মান সাত বৃদ্ধি করবে, যোগ করবে, আয়ের মান সাত বৃদ্ধি করবে, আবার কন্ডিশন চেক করবে। এইভাবে ঘুরে ঘুরে কাজটা করতে থাকবে do while loop. এখন আমাদের এখানে একটি বিষয়, হোয়াইল লুপ আছে না, হোয়াইল লুপ, তো হোয়াইল লুপের গঠনটা আবার একটু আলাদা। তো হোয়াইল তখন কিন্তু হোয়াইল কন্ডিশন লিখে শেষে সেমিকলন দিই না, বাট do হোয়াইলে কিন্তু এই কন্ডিশন লিখে সেমিকলন হবে, কারণ এখানে কাজটা থামিয়ে দিবে। থামিয়ে দিয়ে কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে প্রিন্ট এফ বলে প্রোগ্রাম শেষ করে দিবে। এই যে total is equal to percentage D S, তখন টোটাল এই এস এর মান যেটি হবে সেটাই তো টোটাল মান সংখ্যা, ডি এর মান হবে। তারপর রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ। তো এইভাবে আমরা ফর লুপ থেকে do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।